কে তুমি মা বলো না মা।
নমস্কার, খনার বচন অনুষ্ঠান আমি জয়ন্ত শুরু করছি আমাদের হৃদয়ের প্রাণের আবেগের অনুষ্ঠান খনার বচন। বাংলা জ্যোতিষ জননী খনামা, যিনি সুন্দর কথা বলেন, সুন্দরভাবে চলেন, সেই মানুষই আসল মানুষ যার জীবন পরের তরে, পরের সেবায় সে তো হাসি মুখে নিজেকে উজাড় করে। তাই বাংলার জ্যোতিষ জননী খনামা, যার সান্নিধ্যে এসে আজকে লক্ষ লক্ষ মানুষ উপকৃত, যার কর্মের ব্যাপকতা শুধু পশ্চিম বাংলা বা ভারতবর্ষ নয়, পশ্চিম বাংলা এবং ভারতবর্ষ ছাড়িয়ে বিদেশের মাটিতেও ব্যাপকতা লাভ করেছে। কারণ তিনি কাজ করছেন মানুষের জন্য। তার গুরু তৈলঙ্গ স্বামীর সেই নির্দেশ, জগতের একটি সংসার তোমার জন্য নয়, জগতের বহু সংসার তোমার জন্য অপেক্ষা করে আছে। এবং গুরু বাক্য অলঙ্ঘনীয়, গুরু বাক্যকে কখনো লঙ্ঘন করা যায় না। এবং গুরু নির্দেশিত পথে খনামা বিভিন্ন তীর্থক্ষেত্রে গিয়ে তিনি যজ্ঞ করে, তিনি জলে ভেসে সকলের জন্য জপ করে এক কঠিন সাধনায় মগ্ন হলেন এবং সেই কঠিন সাধনায় তিনি সিদ্ধি লাভ করলেন এবং লক্ষ লক্ষ মানুষকে আজকে পথ দেখাচ্ছেন বাংলার জ্যোতিষ জননী খনামা। খনামা কিন্তু একটা কথাই বলেন, যা হয় সব ঈশ্বরের ইচ্ছায়, ঈশ্বরের নির্দেশে, যা হয় আমার গুরু কৃপায়, গুরু কৃপাহি কেবলম। তাই বলি, খনার ভিটায় জন্ম তার, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাক্সিতা বাংলার জ্যোতিষ জননী, মঙ্গলময় মহামানব তৈলঙ্গ স্বামীর শিষ্যা, আমাদের জীবনের কাছের মানুষ, কাজের মানুষ খনামা, ParamatmarSadhika, যিনি জলে স্থলে নির্বিকল্প চিত্তে সাধনা করছেন আর সাধনালব্ধ শক্তিকে সঞ্চারিত করছেন কোথায়? মানুষের জীবনে সমস্যার সমাধানের কাজে। রোগ হলে যেমন ওষুধ খেতে হয়, তাই মা বলছেন জীবন থাকলে সমস্যা থাকে, কিন্তু সেই সমস্যার যদি আমরা প্রতিকার করে নিই তাহলে কিন্তু সমাধান হয়। খনামা এভাবেই আমাদেরকে সব সময় বলেন, তুমি এগিয়ে যাও, আমি তোমার সঙ্গে আছি। বাংলার জ্যোতিষ জননী খনামা, জীবনের স্বপ্ন যেখানে বারবার সত্যি হয়। মা, আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত, প্রণাম, সবাইকে আশীর্বাদ।
তোমাদের প্রত্যেকের জন্য প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আমার এখানে চলে আসা উদ্দেশ্য একটাই, জেনে রেখো সবাই, আমরা সবাই মিলে ভালো থাকতে চাই, সদাই সর্বদাই সকলে মিলে ভালো থাকতে চাই।
হুম
জীবনের উদ্দেশ্য ঠিক তাই। জীবন যখন হলো, যখন আমরা পৃথিবী দর্শন করলাম, যখন আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করলাম, তখন থেকেই আমাদেরকে নিয়ে, মানে একটি শিশুকে নিয়ে প্রত্যেক পিতামাতার জীবনের উদ্দেশ্য সেই শিশুটাকে বড় করব, সুন্দরভাবে তার জীবনটিকে উজ্জ্বলতম করে গড়ে তুলব।
তাই তো।
সেই শিশুটি যখন বড় হলো, তারও তখন এটাই মনে হলো যে জীবনে পূর্ণ সফলতা চাই। কিন্তু এই পূর্ণ সফলতা আমরা প্রত্যেকে চাই, সেটি কোথায় পাই, কোথায় গেলে পূর্ণ সফলতা মেলে, এটা তো জানতে হবে।
হ্যাঁ।
প্রতিটি জীবনের মধ্যে সুখ এবং দুঃখ প্রত্যেকটি জীবনে আছে, এটা মেনে নিতে হবে, প্রত্যেককে মেনে নিতে হবে। যেমন শরীর ধারণ করলে মাঝে মাঝে শরীর খারাপ কিছু না কিছু হতেই পারে, অসুস্থতা হতেই পারে, সর্দি কাশি ইত্যাদি ছোট ছোট বড় বড় সব রকম শরীরের সাথে আমাদেরকে লড়াই করে চলতে হয় যখন শরীর খারাপ হয়।
হুম হুম হুম। সবাইকে নিয়েই পথ চলে এবং তার যে বিচার প্রক্রিয়া, তার যে প্রতিকার, সেটাও কিন্তু কোনো সরলীকরণ নয় যে আমার পড়াশোনা হচ্ছে না তুমি এটা পান্না পড়ে নাও, আমি সুযোগ পাচ্ছি না গানের জগতে, অভিনয় জগতে, তুমি একটা হিরে পড়ে নাও, এরকম সরলীকরণ না, বরং বিভিন্ন আঙ্গিকে বিচার করে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে মা প্রতিকার দেন এবং দেন বলেই আজকেই রেজাল্ট বেরোনোর পরে বহু মানুষ কিন্তু ফোন করছেন। আপনারা জানেন জানেন বিভিন্ন কলার বন্ধুরা তারা কি বললেন, যার পড়াশোনায় মনোযোগ ছিল না সে কিন্তু মনোযোগ দিতে পেরেছে এবং মার যজ্ঞ অনুষ্ঠানে আহুতি দেওয়ার পর বহু নামি দামি ব্যক্তিত্বও বলেছে যে আমাদের জীবনেও হয়তো অনেক সময় সুযোগ আটকে গিয়েছিল, কিন্তু মা হাত দিয়ে যত্ন করে সেই যজ্ঞে আহুতি দেওয়ার পর জীবনে অনেক পরিবর্তন এসেছে। এবং বিভিন্ন কার্যক্ষেত্রে যার যেরকম কার্য, ধরুন কেউ খেলোয়াড়, কেউ অভিনেতা, কেউ কবি, কেউ চাকরি করে, তাই জীবনটা কিন্তু অনেক অনেক স্মুথ হয়ে গেছে, অনেক মসৃণ। কারণ আপনি যেভাবে সে মানে আন্তরিকভাবে হাতে ধরে নিজের ঘরের মায়ের মতো যজ্ঞে আহুতি দেওয়ান, এবং সেটাই তো নিয়ম যে আন্তরিকতাটা, হুম, আহুতি দেওয়া ধরে,
একদম একদম, আর সেটাই তো নিয়ম, সেটাই তো উচিত। সেইভাবে আন্তরিকভাবে যজ্ঞে আহুতি দেয়া, তার নাম গোত্র ধরে, এবং সেইভাবে সেই মন্ত্র, যার জন্য যে মন্ত্রটি প্রযোজ্য তাকে সেই মন্ত্রটা দিয়ে মন্ত্র, প্রত্যেকের জন্য গড়ে একই মন্ত্র তাও কিন্তু না, তাও কিন্তু না।
হ্যাঁ প্রযোজ্য, সেটাই বলছি, তাও কিন্তু নয়।
তার কারণ হচ্ছে যখন যজ্ঞ শুরু করা হয়, যে যে দেবদেবীকে স্মরণ করে যজ্ঞ শুরু করা হয়, সেই সেই দেবদেবীর কৃপা নিতে গেলে যে যে মানুষের যা যা সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য সেই মুহূর্তে সেই মন্ত্র দিতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মন্ত্র, আচ্ছা,
অর্থাৎ সেই মন্ত্রগুলো তো মুখস্থ রাখতে হবে, জানতে হবে।
একশো বার
অর্থাৎ এর জন্য এর শত্রুনাশ, এখানে বগলা দেবীর মন্ত্র দিতে হবে, এইভাবে মন্ত্র দিতে হবে।
এইটাই বলছে, হ্যাঁ
তৎসহ আমাদের পুজো ক্রিয়া তো আমার রয়েছে, এবার তাকে হাতে করে সেই মন্ত্র, যার আরোগ্য লাভের দরকার, তার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিতে হবে, দিয়ে তাকে আরোগ্য লাভ করাতে হবে, মুক্তি, কষ্ট থেকে মুক্তি দিতে হবে।
রয়েছে, হ্যাঁ, তাই তো, মুক্তি দিতে হবে।
যার বিদ্যার জন্য তার জন্য সরস্বতী মাতার পুজো। আর সেটি সরস্বতী মাতার যে যজ্ঞের আহুতি সেটি কিভাবে হবে? সরস্বতী মাতার জন্য যেমন আমরা প্রতি মাসে মাসে আমি করি পুজো, সেটা তো জানো, পারিজাত সরস্বতী।
হ্যাঁ হ্যাঁ,
সেই পারিজাত সরস্বতীর যে বীজ মন্ত্র, সেই মন্ত্র দিয়ে পরীক্ষার্থীকে রক্ষা করতে হবে, যাতে পড়ায় তার মন বসে।
রক্ষা করা, মন বসে।
প্রতিটি কারণে প্রত্যেকটি মানুষ অতজন লাইন দিচ্ছেন, সেখানে নামি দামি মানুষ রয়েছেন, সেখানে সাধারণ মানুষ রয়েছে, কম বয়সী রয়েছে, বেশি বয়সী রয়েছে, এবং নানান রকম সমস্যা, যাদের স্বামী স্ত্রীর জটিলতা, সাংসারিক অশান্তি, সেখানে যদি আমি সরস্বতীর মন্ত্র দিই, হ্যাঁ, সেখানে তো আর কাজ করবে না।
হ্যাঁ, তাই তো, এটা একটা সত্যি কথা, সেই ওষুধ কাজ করবে না।
সেখানে সেইভাবে কাজ দিয়ে, ক্রিয়া দিয়ে তাকে সেইভাবে মন্ত্র দিতে হবে যে স্বামী স্ত্রীতে অশান্তি হচ্ছে, সেখানে কে আশীর্বাদ করবেন?
অশান্তি,
সেখানে প্রজাপতি ঋষি আশীর্বাদ করবেন, কারণ তিনিই তো ঘটনাটা ঘটিয়েছেন।
নির্বন্ধ কার
হ্যাঁ, তিনি পারবেন।
পারবেন।
অনেকে ভাবে যে প্রজাপতি ঋষির মন্ত্র বোধহয় শুধুমাত্র বিবাহের জন্য, না, বিবাহটি কে করাচ্ছেন, ঘটাচ্ছেন কে?
আচ্ছা আচ্ছা,
যখন দেখি ছেলে মেয়েদের কোনো জাতক জাতিকার বিবাহ হচ্ছে না, বিবাহের বাধা, সেই বাধা কাটানোর জন্য প্রজাপতি কবচ দিই, অর্থাৎ প্রজাপতি ঋষিকে সন্তুষ্ট করে, এবং সেটি শুধু এমনি নয়, প্রজাপতি ঋষিকে বানানো হয় তৎক্ষণাৎ চালগুড়ি দিয়ে প্রজাপতি ঋষিকে বানিয়ে নেওয়া হয়, তাতে প্রাণ স্থাপন করা হয়, অনেক ক্রিয়া আছে।
হুম, আচ্ছা, বানানো হয় তৎক্ষণাৎ। হ্যাঁ, স্থাপন করা হয়, অনেক ক্রিয়া আছে।
সেইভাবে সেই ক্রিয়া করে প্রজাপতি ঋষিকে সন্তুষ্ট করে তার জন্য যজ্ঞ করে সেই যজ্ঞে আহুতি দিয়ে নিজে আগে প্রাণ প্রতিষ্ঠা করে জাগিয়ে নিয়ে তারপর সেই জাতক বা জাতিকাকে আহুতি দেওয়া হয়, দেওয়ানো হচ্ছে প্রজাপতি ঋষির উদ্দেশ্যে।
হুম, হ্যাঁ,
সেই প্রজাপতি ঋষির উদ্দেশ্যে সেখানে আহুতি দেওয়া হচ্ছে বিবাহের বাধা কাটানোর জন্য, প্লাস বিবাহের পর যাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার অতিক্রান্ত, সেই ক্ষেত্রে সেখানে কি হয়, যেমন বগলামুখীর পুজো করতে হয়, বগলা দেবীর পুজো করতে হয়, সেখানে ধূমাবতীর পুজো করতে হয়, দশমহাবিদ্যার মধ্যে যেগুলি পড়ে ধূমাবতীর পূজা করতে হয়, এবং সেখানে আমাদের প্রজাপতি ঋষির মন্ত্র দিতে হয়।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ,
সব কটা মিলিয়ে তবে সাকসেস। কেন কেন এত মানুষ আসে আমার কাছে যে পুজো, এইগুলো এগুলো ভীষণভাবে জানতে হয়।
তবে সাকসেস। আমি এটাই বলছিলাম যে খনামার বিচার কোনো সরলীকরণ নয়, আপনি বিভিন্ন আঙ্গিক ঘোরেন।
এবং এবং আমি বলে দিচ্ছি মানে তোমাদেরকেও শিখিয়ে দিচ্ছি, তোমরা করো, কারণ আমার তো সকলের কাছে বলা থাকে যে আমি আর কেউ না, আমি তোমাদের মা।
হ্যাঁ,
আমি কখনো ছলে বলে কলে কৌশলে ডাকি না, আমার কাছে এসো, আমার কাছে এসো। আমি বলি যে যার ঘরে বসে নিজেরা নিজেদের কাজগুলো করো। সেইভাবে বলতে গেলে এইগুলো বলে দিচ্ছি। যেমন বলি যে যাদের প্রচণ্ডভাবে শত্রু অ্যাটাক করছে, ভীষণভাবে শত্রু অ্যাটাক করছে, সেক্ষেত্রে কি কাজ করতে হবে শত্রুর থেকে রক্ষার জন্য?
আচ্ছা, হ্যাঁ,
সেখানে কিন্তু শুধু বগলা দিলে সবার ক্ষেত্রে কাজ হবে না, সেখানে ছিন্নমস্তার মন্ত্র দিতে হবে, তবে সেখানে কাজটা জাগ্রত হবে।
আচ্ছা আচ্ছা,
ছিন্নমস্তা এবং কালী, মা কালী, ছিন্নমস্তা, বগলা, তিনটেকে মিলিয়ে তিনজন তিন দেবীকে সন্তুষ্ট করা, তিন দেবীর জন্য যজ্ঞ প্রস্তুত করা, তিন রকম আয়োজনের যজ্ঞ প্রস্তুত করা এবং তাদেরকে আহুতি দেওয়ানোর সময় তিন রকম তিন দেবীর মন্ত্র বলে আহুতি দেওয়ানো।
হ্যাঁ,
এই ক্রিয়াগুলো ঠিক মতন করতে হয়, ঠিক মতন জানতে হয়। তো এইভাবে করতে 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 আমরা কি করি, যখন দেখা গেল যে প্রচণ্ডভাবে আর্থিক কষ্ট, সেই আর্থিক কষ্টের জায়গায় বগলার মন্ত্র দিলে আর্থিক সমস্যার সমাধান হবে না।
আচ্ছা, হ্যাঁ, স্বাভাবিক।
মানে কি বলছিলাম, বাংলায় যে কথা আছে, হযবরল ল করলে হবে না, করলে হবে না, ঠিক মতো জানতে হবে, ঠিক মতো মানতে হবে, ঠিক মতো শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে, যার জন্য যেটা দরকার সেই পরিশ্রম মানে সাধনা, আরাধনা, সেগুলো করতে হবে।
না, হযবরল করলে পরিশ্রম করতে, সাধনা, আরাধনা,
তো যখন দেখা যাচ্ছে যে কোনো জাতক জাতিকার চাকরি হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, চাকরি হচ্ছে চাকরিটা স্টে করছে না, চাকরির জায়গাটা ভীষণ অশান্তি চলছে, দূরে বদলি করে বড্ড বেশি কষ্টে পড়ে গেছে, এমনিতর জায়গায় সেখানে কি করতে হবে?
হুম, না, কষ্ট করে,
সেখানে কমলা দেবী, কমলা, তারা, তারা মা, তারার মন্ত্র দিতে হবে, কমলার মন্ত্র দিতে হবে এবং তৎসহ আমি যেটা দিয়ে থাকি, যেটা কমলে কামিনীর মন্ত্রটা, ধনদা মন্ত্রটি, এইগুলোকে দিই এবং তিরুপতির মন্ত্র দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, আচ্ছা,
কারণ তিরুপতি বাবা কমলে কামিনীর স্বামী, যেখানে তিরুপতি দেব রয়েছেন সেখানে কমলে কামিনী রয়েছেন, যেখানে কমলে কামিনী রয়েছে সেখানে তিরুপতি দেব রয়েছেন।
হ্যাঁ,
তিনি ব্যবসার জন্য, চাকরির জন্য, রোজগারের জন্য ভীষণভাবে সাপোর্ট করেন সবাইকে।
ঠিক, আচ্ছা, হ্যাঁ,
যার জন্য যারা ব্যবসা করছে, অর্থ ঠিক মতন রাখতে পারছে না, ব্যবসা করছে টাকা আটকে যাচ্ছে, বিশেষভাবে যে ক্রিয়াটি আমি করি, অর্থ আটকে গেছে, এসে বলে, যখন আমি বলি এ কি ব্যবসা তো একদম ভীষণভাবে ডাউনে যাচ্ছে, তখন তখন বলে মা ব্যবসা ডাউনে যাবে না কেন, অনেক টাকা ধার দিয়েছি আদায় করতে পারছি না, অনেক টাকা মানুষের কাছে পড়ে আছে।
হুম, ডাউনে যাচ্ছে, ধার আছে, পড়ে আছে,
তখন আমার খুব এগুলো অসন্তুষ্ট লাগে, খুব রাগ হয় সেগুলো, যে কেন অন্যায় কেন করবে, তুমি অন্যের থেকে টাকা জিনিস নিয়েছো ধারে, তোমার তার পাওনাটা তোমার দেওয়া দায়িত্ব, তুমি কেন এরকম অন্যায় করবে?
তাই তো,
কারোর এই অন্যায়কে আমি বরদাস্ত করতে পারি না।
একশো বার, একশো বার,
কেউ তোমাকে বিশ্বাস করে কোনো টাকা পয়সা রাখতে দিয়েছে, তুমি কেন সেই টাকা তাকে ফেরত দেবে না?
হ্যাঁ
তাহলে তো তোমার বাপু ভালো হবে না। এই অন্যায়ের প্রতিবাদ তখন আমার একটা আলাদা রূপ হয়ে যায়, এই অন্যায়ের প্রতিবাদ তখন আমি করি।
হ্যাঁ,
এবং সেই অন্যায়ের প্রতিবাদ করতে যা যা জিনিস লাগে, যেমন সজারুর কাঁটা লাগে, ডালিম গাছের ডাল লাগে, এরকম বিভিন্ন বিভিন্ন জিনিস লাগে, সেইখানে সেই সব জিনিস দিয়ে আমাদেরকে কাজ করতে হয়।
আচ্ছা আচ্ছা,
চন্দন কাঠ লাগে, তাতে লাল চন্দন কাঠ লাগে, এমন ক্রিয়া করে দেব যে সে আপসে সেই টাকা ফেরত দিতে বাধ্য থাকবে, না দিলে তার সমস্যা বাড়তে থাকবে।
আচ্ছা, দেবে না,
যে টাকা দেবে না, যাকে তুমি টাকা ধার দিয়েছো বা কিছু টাকা রাখতে দিয়েছো বিশ্বাস করে, সে টাকা দিচ্ছে না, সেই এমন ক্রিয়া করে দেব যে সে শান্তি স্বস্তি তো পাবেই না, উল্টে রোগ ভোগ এবং নানান রকম সমস্যায় পড়বে।
হ্যাঁ,
কারণ আমি কিন্তু কারোর ক্ষতি করি না, এক্ষেত্রে কেন করব? একজনকে বাঁচাতে গেলে আরেকজনকে একটু শাসন করা।
বাঁচানোর জন্য শাসন করা, এটাই বলছে
কি করেন মা, কি করেন? ছেলেকে মারেন, তার মানে কি হয়? ছেলেকে তো মেরে দিচ্ছেন না।
না।
মা বাবা যখন ছেলেকে শাসন করেন, সেই শাসনের জায়গায় প্রথম ওয়ার্নিং দে, দেখো এমনি করে শাসন করছি, কেন শাসন করছি, এখনো তোমার বিবেক আসুক যে না, ওর টাকাটি ওকে ফেরত দেয়া আমার প্রয়োজন, আমার দরকার, এমনি করে ক্রিয়া করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো জাতক জাতিকা, এই ত্রিভুবনে প্রত্যেকটি গৃহে গৃহে মানুষ ত্রিতাপ জ্বালায় জ্বলছে। সেই ত্রিতাপ জ্বালার থেকে মানুষকে পরিত্রাণ করতে গেলে যেমন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের তপস্যা করতে হবে, তেমনি দশ মহাবিদ্যার তপস্যা করতে হবে, গুরুর তপস্যা করতে হবে, আরাধ্য দেবদেবীর তপস্যা করতে হবে।
যে মানুষের ইড়া সুষুম্না পিঙ্গলা জাগ্রত হয়েছে, খনা মা যিনি সাধনার উচ্চ স্তরে বিরাজ করছে, আসুন না তার কাছে গিয়ে আমাদের জীবনের আত্মোন্নতির যে পথ তাকে আমরা মসৃণ করে তুলি। টিভি পঞ্জিকায় খ্যাত যুগ যুগ পরিচিত খনামা, আমরা ছিলাম, আছি, থাকবো যতদিন খনামাকে স্মরণে রাখবো।
ব্যাস, মনের কথা বলে যেতেই হবে এখন চলে, কারণ কারণ সময় আমাকে এ কথাই দিচ্ছে বলে আমি কথা দিলাম, আবার আসবো চলে ঠিক সময় হলে, তোমাদের ভালোবাসি বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।